আমাদের মিডিয়া কর্মী ছাড়া যারা এখানে দাঁড়িয়ে আছেন, আমাদের উৎসুক নেতা কর্মী, দয়া করে আমি আপনাদের কাছে অনুরোধ করেছি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের কাছে অনুরোধ করেছেন, সকলে দয়া করে বাসায় যাবেন এবং আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন আপনারা প্লিজ। আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি। আমি বারবার বলছি আপনাদের কাছে যে আমাদের মিডিয়া কর্মী ছাড়া যারা রয়েছেন, সাংবাদিক ভাইরা ছাড়া সকল উৎসুক যারা আমাদের প্রিয় নেত্রীর জন্য এখানে এসেছেন, আমাদের নেতৃবৃন্দ এসেছেন, সকলের কাছে বিনীত অনুরোধ করছি আপনারা বাসায় যাবে, বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন এবং আপনারা ঘরে থেকে দোয়া করলে আমাদের নেত্রী ইনশাআল্লাহ দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি আবারও। প্লিজ ভাইয়া, একটু একটু আমাদের সাংবাদিক ভাইরা ছাড়া যারা আছেন দয়া করে যান, দয়া করে যান।
যান যান, সবাই যান, সবাই যান, সবাই যান।
ভাই চেয়ারম্যান সাহেব তাও ফোন দিয়েছে, দয়া করে প্লিজ প্লিজ ভাইয়া, দয়া, আপনাদের কাছে সহযোগিতা চাই।
ভাইয়া সবাই চলে যান।
রয়েছে, তাদের স্বজনরা রয়েছে এবং যান চলাচলে বিঘ্ন হচ্ছে। সো আমি সকলের কাছে অনুরোধ করছি এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম_খালেদা_জিয়া আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো আছে। আমি সকলের কাছে আহ্বান করবো আপনারা ঘরে থেকে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন। ধন্যবাদ।